সংগঠনের নেতাকর্মী খোকসা টু দৌলতপুর যারা দলের ভালোবাসায় এই রোদ গরম উপেক্ষা করে আমাদের আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত আছে আমার ছেলের ছোট ভাই পিয়াস, তার নেতৃত্বে দীর্ঘদিন এই গণ অধিকার, ছাত্র অধিকার, যুব অধিকার মানুষের গুটি গুটি পা পা করে এগিয়ে গেছে। আমি আজকের এই দিন আসলে আমরা যারা রাজনীতি করি, আমাদের এক একটা দিন থাকে বিজনেসে রূপান্তর করার জন্য, তার ভিতর এই ১লা মে শ্রমিকদের নিয়ে একটা ব্যবসা থাকে পলিটিশিয়ানদের ভিতরে। আমি বলতে চাই, এদেশের একটা প্রতিটা শ্রম দেয় তার পেট চালানোর জন্য, এদেশে একটা প্রধানমন্ত্রী সেই শ্রম দেয় এ দেশকে ভালোবাসার জন্য। কিন্তু আমাদের দেশের শ্রমিক লেভেলের, আমাদের দেশে আজকে আমরা ঘৃণিত রাজনীতিবিদ, আমাদের দেশে প্রতি তারা শরীর বিক্রি করে। আমরা অনেক সময় অনেক কথা বলি, তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা হয় না। ঠিক তেমনই বলতে চাই, আমাদের দেশে বিদেশে যারা শ্রম দিয়ে আজকে যারা এই পৃথিবীটাকে সুন্দর করেছে, আমরা কখনো এই দিন ছাড়া তাদেরকে স্মরণ করি না। আমি বাংলাদেশের রাজনীতিতে বলতে চাই, যারা এই বাংলাদেশের মসনদে বসেন, আপনারা শ্রমিককে বাদ দিয়ে যদি সামনের দিনগুলো চিন্তা করেন, আপনাদের আরামায়েশের জন্য এই শ্রমিকরাই আপনাদেরকে রুখে দেবে। এখন থেকে এই শ্রমিককে যথাযথ মর্যাদা প্রদান করতে হবে। শ্রমিকের প্রতিটা ঘামের ফোঁটা আপনাদের ন্যায্য হিস্সা দিতে হবে। আমি বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা যে মসনদে বসে আছেন, আজকে আপনারা যে দুর্নীতি করছেন, আপনাদের পিএসএ যে দুর্নীতি করছে, এটা এখন জনগণ বুঝে গেছে। আপনাদের সতর্ক করে দিতে চাই, এই জনতা এবং শ্রমিক মিলে এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে। আপনারা এমন কোন স্বপ্ন দেখবেন না যে এই দেশে আপনারা চিরস্থায়ী হবেন। আপনাদের সতর্ক করে বলতে চাই, গণ অধিকার পরিষদ নিয়ে আপনারা যে কুৎসা লড়াচ্ছেন, এই গণ অধিকার থেকেই করে আপনাদের 80% নেতাদের জন্ম। আজকে যারা মসনদে ক্ষমতার কাছাকাছি থাকছেন, যারা মব জাস্টিস করছেন, যারা ডিসি অফিস, এসপি অফিস, বিভিন্ন ঠিকাদারি, বিভিন্ন লুটপাটের সাথে অংশীদারিত্ব করছেন, আমার গণ অধিকার নিয়ে যদি কোনো কথা হয়, আপনাদের কুষ্টিয়াতে প্রতিনিধিদের শিকড় উপড়া ফেলানো হবে। কুষ্টিয়াতে গণ অধিকার নিয়ে, গণ অধিকারের যদি নেতা কর্মী কেউ দুর্নীতিবাজ থাকে, আমাদের বলবেন, আমরা মাথা পেতে সেটাকে মেনে নেব।
আপনাদের নেতাদের ভিতর ক্যান্সার ধরেছে, আমাদের গণ অধিকারে কোনো ক্যান্সার নাই। গণ অধিকারে কোনো ছেলে চাঁদাবাজি করে না, গণ অধিকারের ছেলে কোনো মব জাস্টিস করে না। আমি সতর্ক করে দিতে চাই, আজ গণ অধিকার, শ্রম অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার, আমাদের ডিএনএ টেস্ট করা মাল, এখানে দুর্নীতিবাজ নাই আপনাদের মতো। আপনারা বিভিন্ন জায়গা থেকে এসে বিভিন্ন নাম ধরে এই সরকারের কিছু নষ্ট ভ্রষ্ট নেতা নাকি তৈরি হয়েছে, তাদের বিন্দুমাত্র কুষ্টিয়াতে কোনো আন্দোলন সংগ্রামের সম্পৃক্ততা নাই। আমরা এখন পর্যন্ত নিহত পরিবার এবং অসুস্থ পরিবার চালিয়ে আছি। আমি সবাইকে সতর্ক করতে চাই, কখনো নিহত আহত পরিবারকে নিয়ে ফাজলামি করবেন না। রাজনীতিতে ডিসি অফিস, এসপি অফিস আপনার বাপ দাদার না। আমরা যদি পরবর্তীতে দেখি আপনারা মব জাস্টিস করছেন, ডিসি অফিস, এসপি অফিসে আপনারা আঙুল নাড়াচ্ছেন, ওদের আঙুল ভেঙে দেবে গণ অধিকার পরিষদ। আমরা যুদ্ধে আছি, আমরা এখনো মাঠ ছাড়ি নাই। আপনারা যদি মনে করেন এই দেশ আপনার বাপদাদার, তাহলে কুষ্টিয়া জেলায় গণ অধিকারের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদের সাথে মাঠে খেলা হবে আমাদের। আমরা কোন রকম দুর্নীতিবাজ, কোন চাঁদাবাজ, কোন রকম মব জাস্টিসের এই কুষ্টিয়াতে অবস্থান করতে দেব না। আমি সর্বশেষ বলতে চাই, আজকের এই শ্রমিক অধিকারে ১লা মে আমরা সম্মান দিয়ে তাদেরকে, আমাদের যদি প্রতিনিধি সংসদে যায়, ইনশাআল্লাহ আমাদের প্রান্তীয় নেতা বিপিনুর, আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান, আমাদের যারা সেন্ট্রালে আছে সবাইকে আমরা রিকোয়েস্ট করব, আমাদের দেশে এই শ্রমিকদের যেন যথাযথ মূল্যায়ন করা হয়। আপনাদের ব্যক্তিগতভাবে বলি, যদি কোনো প্রতিষ্ঠানে কোনো জায়গা শ্রমিকের উপর নির্যাতন হয়, অঘোষিতভাবে শ্রমিকদের কথায় কথায় ছাঁটাই করা হয়, আপনারা গণ অধিকার পরিষদ কুষ্টিয়া জেলা শাখায় জানাবেন। আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমি যেহেতু আমাদের পথসভা, আমি আর বেশি বক্তব্য।